যে কোনো একটা ডায়লগ।
ভাই রাস্তার উপর থেকে বাইকগুলো সাইডে করে
কি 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 কিরণ আর বলবো না, ওইটুকুই থাক। না,
খানের পোজ এই মুহূর্তে দেখতে পাচ্ছি, শাহরুখ খানের পোজ তিনি দিচ্ছেন।
এই যে শাহরুখ খান, ছোট শাহরুখ খান, সেই শাহরুখ খানের রোল প্লে করছে।
ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে দেখতে এই মুহূর্তে দেখতে পাচ্ছি ইলামবাজারের ছোটা শাহরুখ তিনি এসেছেন এবং দেখতে পাচ্ছি তিনি কিন্তু একদম অভিনব ভাবে সেজে এসেছেন, একদম শাহরুখ খানের মতো যে সানগ্লাস থেকে টাই প্যান্ট একদম সবটাই পরে এসেছেন।
রাস্তাতে প্রত্যেকটা ঘাটিতে আটকানো হয়েছে। আমাদের বিধায়ক হারিয়ে আপনারা জানেন, আমি তো নিজেই জানতাম না, আপনারা কি জানতেন?
এবং এর আগেও আমরা দেখেছিলাম ছোটা শাহরুখকে কলকাতার রাজপথে, সেখানে তৃণমূলের সভায় সেখানে দেখেছিলাম, কিন্তু আজকে আমরা আইএসএফ এর সবাই দেখছি ইলামবাজারে, সুখবাজারে।
কত টাকা দিতে পারে
আজকে কোথায় এসেছেন?
কত হতে পারে,
ইলামবাজার সুখবাজার ময়দানে এসেছি নওশাদ নওশাদ সিদ্দিকের জনসভায়।
কত টাকা আপনারা ভালো করে
এর আগে তো কলকাতায় দেখেছিলাম তৃণমূলের সবাই।
আমার এরকম জানা ছিল না।
হ্যাঁ, তৃণমূলের সবাই দেখেছেন, কিন্তু আমি দু হাজার এগারো সাল থেকেই ধরুন তৃণমূল করে আসছি।
এমনকি একটা বিধায়কের একটা
আচ্ছা,
এমন একটা বিধায়কের
তো এখন আমাদের যেভাবে হেনস্থ করে আসছে দিনের দিন, তার জন্যে আজকে আমরা নওশাদ সিদ্দিককে মানে জয়েন করার জন্য আমরা এসেছি।
ভাবে আমাদের কাছে জানিয়ে দিয়েছে। দয়া করে আপনারা সামনের দিকে আসেন, যারা পিছনে যেসব মানুষ
আচ্ছা, কি আশা রাখছেন নওশাদ সিদ্দিকী?
নওশাদ সিদ্দিককে আমরা লাখ লাখ ভোটে জয়ী করার আশা রাখছি, যাতে লাখ লাখ ভোটে জয়ী হয়।
দয়া করে একটু সামনের দিকে আসেন,
এই শাহরুখ খানের চরিত্র কেন?
শাহরুখ খানের অভিনয় আমি কয়েক বছর থেকেই করে আসছি।
পিছন থেকে সামনের দিকে চলে আসেন। দয়া করে যারা
হ্যাঁ, বিভিন্ন অভিনয় আমি শাহরুখের করে আসছি। ফেসবুকে আছে, ছোটে শাহরুখ বললে সার্চ করলে বেরিয়ে যাবে। হ্যাঁ, বিভিন্ন রকম শাহরুখের এটিএম করা আছে, তাতে মোবাইলে একটু দেখালে দেখাতে পারি। হ্যাঁ, একটা ছবি আমি দেখাচ্ছি মোবাইলে,
ডাইনে বাঁয়ে যেসব ভাইরা দাঁড়িয়ে আছে, আমি খুব বুঝতে পেরেছি আপনারা মেহনত করেছেন, কষ্ট করেছেন, অনেক দূর দূরান্ত থেকে এসেছেন।
বা বিভিন্ন মঞ্চ থেকে আমাকে নিমন্ত্রণ করা হয়, সেই মঞ্চেও আমি যাই।
শুধু একবার ভাইজানের
সময় ধরে
বাপজি আমার অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, তাই সাইনে ডাইনে বাঁয়ে পিছনে না দেখে আপনারা
এখনো অব্দি আইএসএফ এর যে
আমরা দেখতে পাচ্ছি
উনি
যখন সামনের দিকে ভাইজানের বলতে সুবিধা হবে, দর্শকগুলো দেখে যখন কোনো বক্তা বক্তৃতা দিতে থাকে,
তিনি যে অভিনয় করেছেন,
এসে পৌঁছাবেন।
যতক্ষণ না দর্শকের দিকে চোখ পড়বে সে ঠিক মতো বলতে পারবে না।
তো যাই হোক, আমাদের এখানে যে ছোট শাহরুখ খান একটা সময় হয়তো দিদির সমাবেশে গেছিলেন, আজকে আইএসএফ সেকুলার ফ্রন্টে আমরা দেখছি, ওনার কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো।
বাকি আমার ডাইনে পিছনে না থেকে আপনারা যারা আছেন সবাই সামনের দিকে চলে যান।
এখানে তার ভিডিও করা সম্ভব নয়।
রাস্তা আমি বারে বারে বলছি, আপনারা ক্লিয়ার করেন।
একটা ডায়লগ শাহরুখ খানের, একটা ডায়লগ, একটা ডায়লগ দর্শকরা শুনতে চাইছে, একটা ডায়লগ, একটা যে কোনো একটা,
এত বড় ময়দান আছে, আর এই ময়দান কাফি, এটাই ভুলে কাফি। আপনারা রাস্তাটা ক্লিয়ার করেন, বাইক করে সাইডে করেন।
যে কোনো একটা ডায়লগ।
কি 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 কিরণ আর বলবো না, ওইটুকুই থাক। না, আর না, ওটাই।
এখনো অব্দি হয়নি। আপনি সম্পূর্ণরূপে যদি একটু দেখান, হয়তো দর্শককে আমরা দেখাতে পারবো।
একদমই আহ, তিনি কিন্তু দেখালেন, এখানে আসলে সম্ভব নয়। আহ, এ- তিনি দেখতে পাচ্ছি আরেকটা, এটা শাহরুখ খানের পোজ।
একটু দেখান।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি শাহরুখ খানের পোজ তিনি দিচ্ছেন এবং দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি দেখাচ্ছি বোলপুর নিউজে, একদম ইলামবাজারের ছোটা শাহরুখকে পেয়ে গেছি আমরা এবং তিনি দেখতে পাচ্ছি।
এই যে শাহরুখ খান, ছোট শাহরুখ খান, সেই শাহরুখ খানের রোল প্লে করছে, আপনাদেরকে দেখাবো এবং এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো। আপনারা দেখুন, এই যে ছোট শাহরুখ খান, উনি কিন্তু একটা সময় তৃণমূল কংগ্রেসের সমাবেশে গেছিলেন, সেখানে ভাইরাল হয়েছিল। আজকে I S F এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যে সম অধিকার সমাবেশ, সেই সমাবেশে ইতিমধ্যে এসছে। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে পুরোটাই দেখাবো। যাই হোক, আপনি কি
হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া।
ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
এ শুধু চাল নয়, এটা বিশুদ্ধতার অঙ্গীকার। ভিকে গোল্ড রাইস, খাঁটি স্বাদের প্রকৃত ঠিকানা।
আবির মোবাইল বোলপুর, নামি দামি সব ব্র্যান্ডের মোবাইল এখন এক ছাদের তলায়, সাথে দ্রুত বিশ্বাসযোগ্য সার্ভিসিং সুবিধা, বিশেষ অফার, মোবাইল কিনলে ব্ল্যাঙ্কেট বা ট্রলি ব্যাগ ফ্রি। এছাড়াও রয়েছে আরও অন্যান্য আকর্ষণীয় উপহার। চিত্রামোড়, লালপুল রোড, টাউন ক্লাবের বিপরীতে।
মোবাইল কিনলে লাকি ড্রয়ে স্কুটি জেতার সুযোগ। এক ছাদের তলায় সব নামি দামি ব্র্যান্ডের মোবাইলের বিশাল কালেকশন সেরা দামে। ঠিকানা আমোদপুর সিউড়ি রাস্তা, জলাধর দে বাড়ির বিপরীতে প্ল্যানেট the mobile hub. সীমিত সময়ের অফার, আজই সুযোগ নিন। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে। স্বর্ণলতা জুয়েলার্স শুধু সৌন্দর্য নয়, এটি বিশ্বাসের প্রতীক। আমাদের বিশেষত্ব সার্টিফাইড ও খাঁটি রত্নপাথর, হোলসেল রেটে বড় সাপ্লাই, অর্ডার অনুযায়ী পাথর কাটা ও পালিশ, জ্যোতিষ অনুযায়ী উপযুক্ত রত্ন নির্বাচন, ব্যবসায়ীদের জন্য বিশেষ হোলসেল সুবিধা, সাশ্রয়ী মূল্য ও কোয়ালিটি গ্যারান্টি। ঠিকানা বোলপুর সোনাপট্টি।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ। ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best.
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। চল্লিশ হাজার স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসানোর সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র দু হাজার টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত, জিএসটি আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল এসি, চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন nine four seven four zero four two four eight seven বা nine zero four six five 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 two seven nine নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন, সুরুল, ইলামবাজার রোড, বোলপুর, বীরভূম।
P D enterprise, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আর ও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়ার্ড সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের।